হ্যালো বন্ধুরা, Gram Bangla YouTube চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আমি অনুপ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব হেক্টরের হিসাব। এক হেক্টর জমি কত স্কোয়ার ফুট, এক হেক্টর জমি কত শতাংশ, এক হেক্টর জমি কত কাঠা এবং এক হেক্টর জমি কত বিঘা। তো প্রথমে আমরা জানব এক হেক্টর জমি কত স্কোয়ার ফুট বা এক হেক্টর জমির এরিয়া কতটুকু। তো একটি জমির চতুর্দিকে যখন তিনশো আঠাইশ ফুট হয়, তিনশো আঠাইশ ফুট, তিনশো আঠাইশ ফুট, তিনশো আঠাইশ ফুট, তিনশো আঠাইশ ফুট। তো একটি জমির চতুর্দিকে যখন তিনশো আঠাইশ ফুট হয় তখন হয় এক হেক্টর জমি। তো এই জমিটির দৈর্ঘ্য পেলাম আমরা তিনশো আঠাইশ এবং প্রস্থ পেলাম তিনশো আঠাইশ। তো এই জমির দৈর্ঘ্য এবং প্রস্থ যখন আমরা গুণ করব, গুণ করার পর পাবো আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশি বর্গফুট। তাহলে এক হেক্টর জমি হলো এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশি বর্গফুট। এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশি বর্গফুটে পেলাম আমরা এক হেক্টর জমি। এখন আমরা জানব এক হেক্টর জমি কত শতাংশ। তো এক হেক্টর পেলাম আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশি বর্গফুট। আর আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুটে হচ্ছে এক শতাংশ জমি। তো এই এক শতাংশ জমি দিয়ে যখন আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশিকে ভাগ করব তখন হবে দুইশো ছয়চল্লিশ দশমিক সাতানব্বই শতক। তো প্রায় দুইশো সাতচল্লিশ শতাংশে পেলাম আমরা এক হেক্টর জমি। এবার আমরা জানব এক হেক্টর জমি কত কাঠা। তো এক হেক্টর পেলাম আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশি। আর আমরা জানি এক কাঠা জমি হলো সাতশো বিশ বর্গফুট। এই সাতশো বিশ দিয়ে যখন আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশিকে ভাগ করব তখন হবে একশো উনপঞ্চাশ দশমিক বিয়াল্লিশ কাঠা।
এবার আমরা জানব এক হেক্টর জমি কত বিঘা। তো এক হেক্টর পেলাম আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চুরাশি বর্গফুট, আর এক বিঘা জমি পেলাম আমরা চোদ্দ হাজার চারশো বর্গফুট। তো চোদ্দ হাজার চারশো দিয়ে যখন আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চুরাশিকে ভাগ করব তখন হবে সাত দশমিক সাতচল্লিশ বিঘা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম একটি জমির চতুর্দিকে যখন তিনশো আঠাইশ ফুট হয় তখন হয় এক হেক্টর জমি। এক হেক্টর জমি পেলাম আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চুরাশি বর্গফুট, আর এক হেক্টর পেলাম আমরা দুইশো ছয়চল্লিশ দশমিক সাতানব্বই শতক, আর এক হেক্টর পেলাম আমরা একশো উনপঞ্চাশ দশমিক বিয়াল্লিশ কাঠা, আর এক হেক্টর জমি পেলাম আমরা সাত দশমিক সাতচল্লিশ বিঘা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।